সকালবেলা হাজব্যান্ড চলে যাওয়ার পর অনেক কাজ থাকে, খাওয়া দাওয়া, ভিডিও এডিট করা, শুয়ে শুয়ে কাজ করা, বুঝলে তো? হেভি মানে শুয়ে শুয়েই ভিডিও এডিট করি, এই করতে করতে এত দেরি হয়ে যায়। এই দেখো এখন কাচবো, সকালে তো এগুলো কাচা হয়েছে, যে সব মেলে দিয়েছি। আর আমার বড় সকালবেলা অনেক কিছু কেচে দিয়ে গেছে, অনেকটা হেল্প করে এখন, আগে অত করতো না কিন্তু এখন করে, জানে একা পারি না এখন আমি, প্রচণ্ড পায়ে ব্যথা করে। এই দেখো না, এগুলো এখন তুলবো, এগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন সব তুলবো, তুলে আরও কাচার আছে ভিজিয়ে দিয়ে গেছে। এই যে এই দেখো এখানে এখানে চাদর আছে, জামা আছে, এখন এগুলো সব কাচবো, কেচে ঘর মুছবো, মুছে স্নান করব। ঘড়ির কাঁটায় কটা বাজে জানো এখন? এতক্ষণ একটা পনেরো বাজে। তারপরে স্নান করে খাওয়া দাওয়া করবো। এই দেখো একটা পনেরো বাজে। আর আমার রান্না হয়ে যায় কোন ভোরে, এই করি সকালবেলা উঠে কাজ কাজ কাজ। একবার শুয়ে বসে পড়লে না আর উঠতে ইচ্ছা করে না। যতই ভোরে উঠি না কেন একবার যখন বসি না আর তারপরে দেরি হয়ে যায়। আর একার ঘরে একা ভাবি এই করি এই করি, এই করতে করতে প্রচুর প্রচুর লেট হয়ে যায়, সে যতই তাড়াতাড়ি রান্না করি। এখন এই কাজগুলো করে নিই, ঠিক আছে, চলো আবার পরে আসছি, কাজ করে নিই তারপরে আসছি। আজকে রান্না সেরকম কোনো ঝামেলা করিনি, কি রান্না করেছি কি খাচ্ছি পরে দেখাচ্ছি।
তোমাদের সাথে কথা বলে চলে আসলাম এই দেখো কাচতে, কেননা এখন যদি বসে থাকি আর হবে না। সকালবেলায় বসে থাকি না, কি বলো তো, প্রচুর কাজ থাকে, সকালে ভিডিও এডিট করা থাকে, সব ভিডিও ছাড়তে হয়, ভিডিও করতে হয়, এগুলো করতে করতে না আমার এভরিডে প্রচুর লেট হয়ে যায়। তাই যাই হোক, সকালে আগে প্রত্যেক দিন সকালে এই কাজগুলো করতাম, এই যে এত কাছাকাছি বলো সব কিছু এগুলো সকালে করতাম, কিন্তু এখন না একদম সকালে সময় হয় না, কেন সকালবেলা আমার হাজব্যান্ডের অফিস টাইমটা চেঞ্জ হয়ে গেছে, এর জন্য আর সকালে একদম সময় পাই না। আগে সকালবেলা সব কাজ করে স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকতাম, কিন্তু এখন ফার্স্ট মর্নিংয়েই চলে আসতে হয় আমার রান্নাঘরে, এর জন্য এই কাজগুলো পড়ে থাকে। তাই সকালে যতটুকু পারি কাজ করে মানে কাছাকাছি করে দিই, আর কিছুটা থাকে। অনেক সময় আমার হাজব্যান্ডও স্নান করার সময় কিছু কেচে দিয়ে যায়, কেন এখন না পেরে উঠি না, এত পায়ে যন্ত্রণা না। যাই হোক, আর নিজের কাজ তো নিজেই একা করি, কোনো কাজের লোক নেই আমার। আমি তো তোমাদের বলি যে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। যাই হোক, নিজের কাজ নিজে করতেই ভালোবাসি। সকালবেলা উঠে এগুলো কি বলতো একটা অভ্যেস হয়ে গেছে। আর হেল্পিং হ্যান্ড থাকলে কি সেই ওয়েট করতে হয়, কখন আসবে সেই অপেক্ষায় বসে থাকতে হয়। এটা কি বলতো, নিজে যখন খুশি যেভাবে পারি কাজটা ফাঁকে ফাঁকে করে নিই। তা যাই হোক, এই দেখো বকবক করতে করতে আমার কাছাকাছি কমপ্লিট হয়ে গেল। এখন এগুলো সব মেলে দেবো। আর আমি কি করি বলো তো, সব ঘরেই মেলে দিই। এই দেখো ভোরবেলা সব পর্দা কাচা হয়েছিল, এই পর্দাগুলো কেচেছে হচ্ছে আমার হাজব্যান্ড, এগুলো আমি কাচিনি, আমি শুধু মেলে দিয়েছি। এবার এগুলো তুলে নিলাম, কেননা আমি ছাদে যাই না মেলতে। ছাদে কেন মেলতে যাই না বলো তো, প্রচুর ঝামেলা, আবার যাও আর মানে গিয়ে মাঝখানে আবার গিয়ে নিয়ে আসো, মানে সব সময় ছাদে ওঠা সম্ভব হয় না। এর জন্য আমি কি করি, এই ঘরের মধ্যেই ওই যে সকালে এক রাউন্ড দিই মেলে, সেগুলো যেই শুকিয়ে যায়, কেন দুটো ঘরেরই বড় বড় জানালা, বড় বড় জানালা আছে, ডাইনিং স্পেসে আছে, ওখানেও আছে, কিন্তু আমি ওখানে আর যাই না। আমি এই দুটো ঘরের যা জানালা আছে দেখো, বড় বড় চাদর কেচে দিই, সব আমার এখানে হয়ে যায়, আর কি তাড়াতাড়ি শুকিয়ে যায়। তাই কেন আমি ওই সিঁড়ি ভেঙে আবার কষ্ট করতে যাব ছাদে। যত দু তিনটে করে চাদর আমি এখানেই মেলে দিই, এ ঘরে ও ঘরে দু ঘরে মিলেই আমি এই যত জামা কাপড় আছে আমি সব মেলে দিই, আমার কোনো প্রবলেম হয় না। সবাই বলে কেন ছাদে যাও না কেন, কিন্তু ছাদে যাই না আমার নিজের প্রবলেমের জন্য, যে কি বারবার গিয়ে আবার ওঠা নামা, মাঝখানে আবার উল্টে দিতে হয়। আর কাছে থাকলে কি বলো তো, আমি এসে মাঝে মধ্যে উল্টে দিই, আর আমার তো কোনো সমস্যা হচ্ছে না। এই যে এই ঘরে মেলে দিলাম, এখন আবার যাব ও ঘরে মেলতে, কেন ও ঘরেও বেশ বড় জানালা, বললাম না দু ঘরেই আমার জানালা আছে, তাই দু ঘরেই আমি মিলিয়ে মিশিয়ে বেশ মেলে দিই, খুব তাড়াতাড়ি আমি শুকিয়ে যায়। এই যে ও ঘর থেকে আবার এ ঘরে চলে আসলাম, এই দেখো, তা আমার কোনো সমস্যাই হয় না। তাই যাই হোক, এই যে অনেক কিছু কাছাকাছি করেছি, চাদর বলো ই বলো, আর সকালেই দেখো সকালে যত কিছু কেচে দিয়েছি সব শুকিয়ে গেছে। এখন এগুলো তুলে নিলাম, এখন একটা দেড়টা বাজে, তাই সকালে যেগুলো কেচে দিই সেগুলো সকালেই শুকিয়ে এই, এই সময়টা শুকিয়ে যায়। আবার এই যে এই সময় যেই মেলে দেবো, আবার সন্ধ্যের আগে তুলে নিই, সব শুকিয়ে যায়। তাই এরকম করে করেই আমি ঘরে সব কিছু মেলে দিই। তা যাই হোক, এবার এগুলো এই কাজগুলো করে তারপরে যাব আবার আর ঘর মুছতে। ঘর মোছা এখনও হয়নি। তাই এই জামা কাপড়গুলো, এত জামা কাপড় যে রোজ মেলা হয়, এগুলো আবার সব তোলো, তুলে নিয়ে গুছাও গুছাও, মানে এই করতে করতেই আমার যে কীভাবে সময় চলে যায় আমি টেরও পাই না। আমি একা থাকি, কিন্তু একা থাকলে কি হবে, হাজব্যান্ড অফিস বেরিয়ে যায়, ছেলে বাড়ি থাকলেও যখনও তখনও এরকম দেরি, এখনও এরকম দেরি। তাই ভাবি যে কী যে করি আমি কে জানে। কিন্তু ওই যে সবাই তো চোখে দেখে না যে আমি যে মোবাইলের এত কাজ করি, এত এডিট করি, এগুলো তো কেউ দেখছে না। এই জন্য আমার হাজব্যান্ড বারবারই ফোন করে বলে এখনও তোমার কিছু হয়নি, কিছুতেই ওদের আমি বোঝাতে পারি না। যাই হোক, এই দেখো সব ঘরগুলো এখন মুছে নিচ্ছি।
এগুলো মুছে তারপরে যাব স্নান করতে। কেন বললাম না প্রচুর কাজ থাকে, আর এই ঘর মোছাটা আমি একটু দেরি করেই করি, কেননা না হলে না এই সব কাজ করে যদি আমি সকাল সকাল সব কাজ করে নিই না, আমার আর সময় যেন কাটে না। এর জন্য আমি কি করি, এই কাজগুলো একটু রেখে দিই, যাতে আমার এগুলো করতে করতে আমার সময়টা চলে যায়, তাহলে কি কোনো প্রবলেম হয় না। নাহলে একা থাকতে না যতই মোবাইলে অনেক কিছু কাজ করি না কেন, বোরিং তো একটু লাগেই বলো। বেশিক্ষণ তো মোবাইল ঘাঁটাও যায় না, বেশিক্ষণ টিভিও দেখা যায় না। আর আমার ঘরে এখন টিভি নেই, কেন বলো তো? বাজ পড়ে না, বজ্রবিদ্যুৎ যে বৃষ্টি হয়েছিল, সেই বাজ পড়ে আমার মোবাইলটা সরি আমার টিভিটা নষ্ট হয়ে গেছিলো। তাই টিভিটা নষ্ট হওয়ার পর আমি আর ঠিক করিনি। কেন বলো তো? টিভি দেখার কেউ নেই, না আমি না আমার হাজবেন্ড। এটা টিভিটা দিয়ে আমার রেখে আমার ফালতু ফেলে রেখে তো কোনো লাভ নেই, এর জন্য আমি বলেছি আর টিভি আনতে হবে না, সে পরে দেখা যাবে। তাই বেশিক্ষণ টিভি দেখতেও ভালো লাগে না, বেশিক্ষণ মোবাইল দেখতেও ভালো লাগে না। তার জন্য বেলাতে কাজ করলে না এই
স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেল, এখন একটু পরে খাওয়া দাওয়া করব। এখন বাজে হচ্ছে দুটো পনেরো, দেখতে পাচ্ছ? এক ঘন্টার মধ্যে সব কাজ করে নিলাম, এক ঘন্টার মধ্যে সব কাজ করে নিলাম। খাওয়া দাওয়া করব। আজকে ব্রেকফাস্ট একটু দেরিতে করেছি, তার জন্য খাওয়া দাওয়াটা করবো দশ মিনিট পর করব। এত জামা কাপড় সব গুছিয়ে নিই, সব গুছিয়ে টুছিয়ে তারপরে বলে না কাজ রেডি হয়ে থাকে। বলো দুজন মানুষ, এক একজন বলে দুজন মানুষ থাকো, কি রান্না কি কাজ, আমি ভাবি তারা কি করে বলে কাজ রান্না কি কিছু বাকি থাকে বলো? পরিমাণে হয়তো অল্প থাকে, কিন্তু রোজই তো সেই একই কাজ, ঠিক না? চলো যাচ্ছি একটু পরে খেতে। কি রান্না করেছি আজকে সেভাবে রান্না করিনি, আগের দিনেরই রান্না ছিল, আজকে সামান্য কিছু করেছি। এরকম হলে ভালোই হয়। লাঞ্চ করতে চলে আসলাম। চলো আজকের আমার লাঞ্চ থালিতে কি কি আছে। এই হচ্ছে লাঞ্চ থালি, এখানে আছে ঢেঁড়স ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে আলু সজনে দিয়ে, এটা আমি রোজই করে থাকি। আর এখানে এটা হচ্ছে কালকের তরকারি, বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, আর আছে সঙ্গে টক দই। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। কালকে আমার এই ঝোল আর তরকারি এতটা ছিল বলে আজকে আর সেভাবে কিছু করিনি, কারণ যা করব তাই থেকে যাবে। আর এই সজনেটা যতদিন সজনে থাকবে, বাড়িতে যদি সজনে থাকে আমি সজনের তরকারি থেকে এটা খেতে ভালোবাসি, এটাই করি। আর করেছি ভেন্ডি ভাজা, আর হচ্ছে এই যে টক দই, আর কি লাগে এতেই আর কিছু লাগে না। আবার বিকেলে যা করব বিকেলেরটা বিকেলে ভাববো।
বন্ধুরা, তোমরা এটা খাও কিনা জানি না, এটা খেয়ে দেখবে, এটা খেতে যে কত টেস্ট। আর এই দিন এটা খাওয়াও ভালো। তবে সর্ষে বাটাটা একটু টেস্টের খাওয়া, সর্ষে বাটাটা একটু অ্যাভয়েড করে যাওয়াই ভালো। শুধু পোস্ত দিয়ে করবে তাতেও ভালো লাগে। আর গরমের দিনে আমি টক দইটা খাই, সকালেও খাই, বেশি সকালেই খাই। এরকম যদি রান্না কম থাকে রান্না কম থাকলে বেশ ভালোই লাগে। রান্না করতে রোজ ঝামেলা। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে আমি একবারে রেডি হয়ে নিয়েছি, অনেক দিন পর বেরোচ্ছি। সেই যে মাকে বাড়িতে দিয়ে এসেছি তারপর থেকে আর বেরোয়নি। শরীরটাও ভালো ছিল না, বোনও আসছে না, বোনের ছেলেরও শরীরটা খারাপ, ও বাড়িতে আছে, তাই বোনও আর এখন আসে না, কেননা মা আর নেই এখানে, আমাদের বাড়িতে যেহেতু নেই। আগে রোজ আসতো, যেহেতু মা ছিল কয়দিন, যাই হোক এখনও আর আসতেও না। আর আমারও একটু দরকার, আর বোনের ছেলেটারও শরীর খারাপ, তাহলে যাই একটু ঘুরেও আসি। একদম বেরোচ্ছি না। আর শরীরটা বাড়ি থেকে আসার পরে আমার শরীর খুব খারাপ হচ্ছিল, মানে খারাপ হয়েছিল, এর জন্য আর একদম বেরোতে পারিনি। ঠিক আছে চলো যাই ও বাড়ি।